এক বন্ধু, বন্ধুটির নাম অদ্রিক সরকার। অদ্রিক বলছে, দিদিভাই, আমার ক্ষেত্রে আমার স্বামী বারবার পরকীয়া করে, তাহলে আমি যদি অন্য সম্পর্কে লিপ্ত হই এটা কি পাপ হবে? যদি কিছু বলতে। দেখো, তোমরা তোমাদের প্রবলেমের কথাগুলো এত সাহস করে আমাকে জানাও, যার ফলে আমি তোমাদের কমেন্টগুলো এড়িয়ে যেতে পারি না। তোমাদের অনুরোধগুলো আমি রাখার চেষ্টা করি, কারণ আমার দুটো কথা শুনে যদি তুমি ভালো থাকতে পারো, হ্যাপি থাকতে পারো, লাইফে অ্যাটলিস্ট বেঁচে থাকতে পারো, তাহলে আমি নিজেকে অনেকটা ধন্য বলে মনে করব যে না, আমি পেরেছি কিছু মানুষকে বাঁচিয়ে তুলতে বা ভালো রাখতে। বাস এই কারণের জন্য তোমাদের অনুরোধগুলো আমি রাখি, আর কিচ্ছু নয়। তবে হ্যাঁ, যে টপিকগুলোর আমার কোনো আইডিয়া নেই, যে টপিকগুলোর উপর আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, আমি সেগুলো নিয়ে কথা বলবো না বা বলি না। কিন্তু এই টপিকটা নিয়ে আমার মনে হলো আমি কিছু কথা বলতেই পারি, তাই আজকের ভিডিওটা। দেখো, এই যে পরকীয়ার ব্যাপারটা না, আমরা মনে করি যে আজকালকার দিনে হয়তো হচ্ছে, আগে হতো না। না, এটা অনেক বছর আগে থেকেই হয়ে আসছে। শুধু তাই না, রামায়ণ মহাভারতের আমল থেকে এটা চলছে। তবে হ্যাঁ, এর থেকে ফাঁকি কেউ যেতে পারবে না, পারেও নি। কর্মফল মানুষকে পেতেই হয়, কারণ এই ব্যাপারটাই হচ্ছে অপরাধ, একটা পাপ কাজ। এটা আমার ব্যক্তিগত মতামত। কারণ একটি ছেলে বা একটি মেয়ে এখনকার দিনে তো এরকমটা নয় যে কাউকে না জেনে না বুঝেই তাকে বিয়ে করে ফেললাম। এখনকার দিনে মানুষ একে অপরকে ভালোভাবে জেনে বুঝে বিয়েটা করে। তো তাকে পছন্দ করে বিয়ে করার পরেও অন্য আরেকজনের প্রতি আকৃষ্ট কিভাবে হতে পারে, এটা সম্ভব কিভাবে? শুধুমাত্র কিছু লালসা আর মোহ, আর কিচ্ছু নয়, যেগুলো কেটে গেলে মানুষ ফিল করতে পারে যে আমি হয়তো ভুল করছি, হয়তো ভুল করছি। তাই আমি কখনো চাইবো না একটা সম্পর্ক নষ্ট হোক। পরকীয়ার অনেকগুলো পর্ব থাকে। প্রথম পর্বে একটি মানুষকে বুঝিয়ে, ভালোবাসা দিয়ে, অনেক ভালো পরামর্শ দিয়ে তাকে ভালো পথে টেনে আনা সম্ভব। কিন্তু ওই মানুষটিকে বোঝানোর পরেও যদি বারবার সে একই কাজ করে, তাহলে তার সাথে না থাকাটাই ভালো, বা তার কাছ থেকে সরে যাওয়াটাই বেটার, এটা আমি মনে করি। তো দেখো, এই ব্যাপারটাকে আমি কোনোভাবে ভালো চোখে দেখি না, কারণ মানুষের প্রতি ভালো লাগা বারংবার জন্মাতে পারে, কিন্তু ভালোবাসাটুকু নয়। মোহ লালসা মানুষকে একটু একটু করে শেষ করে দেয়, আর কিচ্ছু নয়।
তো যাকে বিয়ে করেছো তার সাথে হ্যাপি থাকাটা অনেক কিছু মানিয়ে স্যাক্রিফাইস করে আমার মনে হয় বেটার। কিন্তু অনেক মানুষের এই মোহ আর লালসা তাকে শেষ করতে থাকে। কিছু আনন্দ, কিছু ফুর্তি, কিছু অনুভূতির জন্য মানুষ এই কাজ করে। তো দেখো, আমার মনে হয় তোমাদের একটু কথা বলা খুব দরকার আছে। তোমার হাজব্যান্ড এই কাজ করছে বলে তুমিও তার সাথে থাকাকালীন আবার যদি এই কাজ করো, তাহলে ব্যাপারটা কি একই রাস্তায় চলে যাচ্ছে না? সেও তোমাকে ঠকাচ্ছে, দিনের পর দিন তোমাকে ঠকিয়ে যাচ্ছে। তুমি সেটা সহ্য করতে না পেরে তুমিও তাকে তার সাথে একই কাজ করছো বা করবে। তো দেখো, কথা বলা, একে অপরের সাথে আলোচনা করাটা ভীষণ দরকার। তুমি তোমার হাজব্যান্ডের সাথে কথা বলো যে দেখো, তুমি যে বারবার এই কাজটা করছো, আমি কি কিছুই বুঝি না? আমি কিন্তু সবটাই ফিল করতে পারছি। আমিও কিন্তু চাইলেই তোমার মতন এই একই কাজটা করতে পারি, কিন্তু আমি করছি না, কারণ তুমি আমাকে ঠকাচ্ছ, আমিও তোমাকে ঠকাবো। এই পাপ কাজটা তো আমি করতে পারি না। তাই তুমি কি করবে আমাকে বলো? তুমি কি বারবার এভাবে ঠকাবে, আমাকে যন্ত্রণার মধ্যে রাখবে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে রাখবে, নাকি আইনত ব্যবস্থা নেবে? যদি আমাকে ভালো না লাগে, যদি আমাকে এখন আর পছন্দ না হয়, তুমি ক্লিয়ারলি বলে দাও, একটা আইনত ব্যবস্থা নাও, তারপর থাকো তুমি তোমার মতন, আমি তোমার রাস্তায় আর যাবো না। কিন্তু একটা কথা জেনে নিও, তোমার এই কর্মফল তোমাকে পেতে হবে, কিন্তু আমাকে আর ঠকিও না, আমাকে এইভাবে মিথ্যা জালের মধ্যে আর বেঁধে রেখো না। শুধু এই কথাগুলো একবার বলে দেখো তো তোমার হাজব্যান্ড তোমাকে কি বলে, এগুলো শোনো, তারপর ব্যবস্থা নাও। আমি দুম করে তোমাকে এটা বলতে পারি না, তুমি পাপ হবে কিনা আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো যে না তুমি করো, পাপ হবে না, এটা আমি বলবো না, কখনো বলবো না। কারণ তুমি তো তোমার হাজব্যান্ডকে ভালোবাসো, পছন্দ করো, তাহলে তুমিও তাকে ঠকাবে। তাই সে যখন তোমাকে দিনের পর দিন ঠকাচ্ছে, তাকে কিছু ব্যবস্থা নিতে বলো যে এই কাজগুলো করার থেকে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, আইনত ব্যবস্থা নাও, তারপর তুমি তোমার লাইফটাকে ভালোভাবে বাঁচো, থাকো, আমাকে অ্যাটলিস্ট মুক্তি দাও, বাস। আমি শুধু এই কথাটা বলবো, আর বেশি কিছু না। চলো, ভালো থাকবে।